আমি মোহাম্মদ আহসানুল্লাহ। আমি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি khulna জেলার কয়রা থানা ঘুগরাকাটি গ্রাম থেকে এসেছি। আমি ঘুড়ি ওড়াতে পছন্দ করি, অবসর সময়ে গান শুনতে পছন্দ করি এবং কবুতর পালতে পছন্দ করি।
ভালো রেজাল্ট করতো, ভালো পড়াশোনা করতো, সারা রাত ধরে পড়াশোনা করেছে, না খাই না দেই লেখাপড়া করেছে। বাংলাদেশ জিজ্ঞাসা কোয়ার্টার ফাইনালে গেছে, এতে আমি খুব খুশি।
আমার ছেলে কোয়ার্টার ফাইনালে গেছে। আমি আল্লাহর কাছে দোয়া করি যে সে champion হোক, কয়রাবাসীর মুখ উজ্জ্বল করুক।
আমি বর্তমানে বাংলাদেশ জিজ্ঞাসার কোয়ার্টার ফাইনালে অবস্থান করছি। রাউন্ড 16-এর একজন প্রতিযোগী হিসাবে আমি দেশবাসীর কাছে আমার জন্য দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন।